মানে পরকীয়ায় লিপ্ত হইতাছে, শুধু যে প্রবাসীর বউরা হইতাছে তা কিন্তু না। আর প্রবাসীর বউদের নিয়ে আসলে অতটা ধারণা আমাদের নাই।
আচ্ছা, যারা লিপ্ত, সবাই তো না, যারা লিপ্ত তাদের কি বলতে চান?
না, যারা লিপ্ত তাদেরকে একটা কথাই বলবো যে সবারই দিন শেষে মৃত্যুবরণ করতে হবে, আমরা কেউ দুনিয়াতে বেঁচে থাকবো না চিরকাল। যারা গেছে তাদেরকে বলবো ফিরে আসো, পরকীয়া থেকে ফিরে আসো, ফিরে আইসা আল্লাহর কাছে মাপ চাও, মাপ চায়া তুমি তোমার মানে আল্লাহ বলছে তুমি যত গুনাহই করো না কেন তুমি আমার কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে সেই তারাই আল্লাহ পছন্দ করে যে ক্ষমা চাইতে পারে আল্লাহর কাছে।
আপনি সমাজ নষ্ট করছেন অনেকেই বলে, এ বিষয়ে আপনার কি মন্তব্য?
আমার
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনারা আপনারা তিনজনে সমাজটাকে নষ্ট করছেন, ফেসবুকে ঢুকলে আপনাদের ভিডিও আপনারা সমাজ নষ্ট করছেন, এরকম কমেন্ট আসে, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য?
এরকম কমেন্ট হাজারে দেখা গেছে একটা দুইটা আপনি পাবেন, সবসময় এরকম কমেন্ট পাবেন না। সবাই মোটামুটি পজিটিভ কমেন্ট করে, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় আসছি আমরাও কমেন্টগুলো পড়ি। তো বেশিরভাগ মানুষই আমাদেরকে উৎসাহিত করে এবং বলে যে ভাই তোমরা যে কাজটা করছো অবশ্যই ভালো কাজ। আর ধর্মীয় দিক থেকে কখনোই আমরা সমাজ নষ্ট করি নাই, বরঞ্চ আমরা সমাজ ভালো করার উদ্দেশ্যে কাজ করতেছি। আমাদের যে ভিডিওগুলো আমরা এগুলো মেসেজ হিসেবে মানুষের কাছে দিচ্ছি যাতে করে সমাজটা সুন্দর হয়, সতীনে সতীনে যেন ঝগড়া না করে, তারা যেন আমাদের ভিডিও থেকে ইন্সপায়ার হয় যে আসলে সতীনকেও বন্ধুর মতো নিয়ে সংসার করা যায়। এই মেসেজটা আমরা দিতে চাই। এখানে সমাজ নষ্টের কিছুই নেই, সমাজ তো তারাই নষ্ট করে যারা পরকীয়া করে, ঘরে বউ রেখে দুই চারটার সাথে পরকীয়া করতেছে, নিজের পকেটের কামেরটা ইনকামটা সে কি করতেছে পরনারীর পিছনে খরচ করতেছে, অথচ তার ঘরের বউ জানেই না। দুই দিন পরে বাজার করার টাকা থাকে না, বউকে আইসা মারে, বউ যখন বাজার করার টাকা চায়, সংসারের টাকা চায়, রুম ভাড়া দিতে পারে না, তখন দেখা যাচ্ছে স্বামী বউয়ের ঝামেলা লেগে যায়। তো এই ঝামেলাটা যেন না হয় এই জন্য আমরা বলি যে যদি কেউ জানতে পারে যে তার স্বামী দশটা বারোটা পরকীয়ায় লিপ্ত আছে, সে তাকে ফিরে আনুক, আইনা তাকে বোঝাক যে তোমার যদি বউ লাগে আমি নিজে সাক্ষী থেকে তোমাকে বিয়ে দিয়ে দেই, কিন্তু বাইরে পরকীয়া করো না। এতে করে সমাজে প্রচুর মানে সমাজে প্রচুর সমস্যা সৃষ্টি হচ্ছে আর কি। ইদানিং দেখবেন দুই সংসার নিয়ে কয়জন করে খাচ্ছে, নাইনটি পার্সেন্ট লোকই এক বউ নিয়ে সংসার করতেছে, কিন্তু কারো সংসারে শান্তি নাই। কেন শান্তি নাই? পরকীয়া বেড়ে গেছে। তো আমরা এই পরকীয়ার বিরুদ্ধে দাঁড়াইছি এবং আল্লাহ তাআলা যে একটা নিয়ম করে দিচ্ছে সেই নিয়মের পক্ষে দাঁড়ায় মানুষকে মেসেজ দিচ্ছি।
এটা কি সবার পরিবারে, আপনি যেমন বললেন সবার পরিবারে সুখ নেই, এটা কি আদৌ সম্ভব?
আমি বলি নাই সবার পরিবার, আমি বলছি নাইনটি পার্সেন্ট লোকের পরিবারের সুখ নেই। আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের ভিতরে খুঁটিনাটি অশান্তি লাগেই আছে, বিশেষ করে পরকীয়ার কারণে বেশি ঝামেলাটা হয় পরকীয়ার কারণে। কারণ হয় হয়তো স্বামী স্ত্রী দুইজনই জব করে, হাজবেন্ড যেখানে জব করে ওইখানে সে অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক রিলেশনও জড়াইছে, আবার ওয়াইফ যেখানে চাকরি করতেছে সেইখানে দেখা গেছে কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হচ্ছে। তো এইভাবে দেখবেন সংসারে অশান্তি লেগেই আছে। যেহেতু আমরা ঢাকা শহরে বসবাস করি, ঢাকা শহরের নাইনটি পার্সেন্ট লোকই পরকীয়ার ভিতরে মানে সামিল আছে আর কি।
আপনাদের দেখে মানুষ সমাজ কি শিখবে?
আমাদের দেখে এটাই আমি শিখাইতে চাচ্ছি মানুষকে যে আমার দুই বউ যেরকম আমার সাথে একসাথে সংসার করতেছে এক ছাদের নিচে, এবং তাদের ভিতরে যেরকম বন্ধুপূর্ণ একটা সম্পর্ক, আমি চাই যারা বাংলাদেশে সতীন নিয়ে সংসার করতেছে, সবার উদ্দেশ্যে না, যাদের ঘরে দুইটা তিনটা বউ আছে তারা যেন আমাদের ভিডিওগুলো দেখে এবং তারাও যেন নিজের সতীনকে বন্ধুর মতো নিয়ে তারা সংসার করে, যাতে করে তাদের সংসারে ঝামেলা না হয়। কারণ সতীন নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা হয় সংসারে।
এই মেসেজটাই আমরা দিতে চাই এবং এইটাই আমরা শিক্ষণীয় বিষয় হিসেবে তুলে ধরছি আর কি মিডিয়ার সামনে।
অনেকে বলে যে আপনারা আপনি বিয়েই করছেন ভাইরাল হওয়ার জন্য, বিয়েই করছেন মানুষকে দেখানোর জন্য, বিয়ে করছেন বিজনেস করার জন্য, এই বিষয়টা আপনি কি বলবেন?
যারা বলে যে বিয়ে করছি বিজনেস করার উদ্দেশ্যে, এরকম হাজার হাজার মানুষের কাপল ব্লগ করতেছে। আমরা শুধু যে প্রথম কাপল ব্লগ করতেছি এরকমটা না, তবে তারা করতেছে, তারা বিজনেস করার জন্য করতেছে। এখন যদি আমাদেরকেও মনে করেন বিজনেস করার জন্য, তো হ্যাঁ করতেছি ভাই, এটা যার যার পার্সোনাল ব্যাপার, সে মনে করতেই পারে। কিন্তু আমরা হ্যাঁ এখানে আমরা কিছু করতে চাচ্ছি, আমাদের ফেসটা পরিচিত করতে চাচ্ছি মানুষের মাধ্যমে, এবং এখান থেকে অবশ্যই আমাদের কিছু না কিছু প্রফিট আসে। কিন্তু দিন শেষে আমরা মানুষকে ভালো মেসেজ দেওয়ার উদ্দেশ্যে ভিডিওগুলো করা। তবে আমরা যে যে ভিডিও করতেছি, ভিডিও পিছনে টাইম দিচ্ছি, আমাদের যে সময়টা আমরা লস দিচ্ছি, আমরা কি সেখান থেকে কিছু প্রফিট নিব না? এটা সবাই নেয়, হয়তো কেউ পারতেছে কেউ পারতেছে না, কিন্তু সবাই মোটামুটি একটাই নিয়ত থাকে যে ওইখান থেকে তার কিছু প্রফিট আসুক, আমরাও সেটাই চাই।
তারা আসলে টাকার লোভেই করে। যারা নায়ক নায়িকার ক্ষেত্রে যদি বলা হয় তাহলে হচ্ছে আমি সালমান শাহ, শাবনূর।